এবার বিএনপি আস্থা বাজন নামে পরিচিত বিদেশের মাটিতে থাকা জনপ্রিয় ইউটিউবার ও সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে ফরিদপুরের নগরকান্দায় ঝাড়ু মিছিল করেছে শামা ওবায়েদ সমর্থিত বিএনপি নেতাকর্মীরা। বুধবার আঠেরোই ডিসেম্বর বিএনপি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে নিয়ে ভিত্তিহীন সংবাদ প্রচারের প্রতিবাদে নগরকান্দা সদর বাজারে ঝাড়ু মিছিল করেন বিএনপি নেতাকর্মীরা। মিছিলটি নগরকান্দা সদর বাজার থেকে বিএনপি নেতাকর্মী ঝাড়ু হাতে মিছিল বের করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে এসে শেষ করে। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নেতাকর্মীরা। এ সময় শামা ওবায়েদকে নিয়ে মিথ্যা অপপ্রচারে প্রকাশ্যে ইলিয়াসকে ক্ষমা প্রার্থনার আহ্বান জানায় বিএনপি নেতাকর্মীরা।
তিনি অর্থের বিনিময়ে ওই যুক্তরাজ্যে বসে যে মিথ্যা প্রচারণা করেছে, দক্ষিণবঙ্গের জাতীয়তাবাদের গতরে আগুন ধরে গেছে।
সমাবেশে উপস্থিত ছিলেন জেলা যুবদল নেতা তৈয়বুর রহমান মাসুদ, হেলাল উদ্দিন হেলাল, রবিউল ইসলাম বাবু, রাজু, ছাত্রদল নেতা সুজন প্রমুখ।